শেখ হাসিনার দোসররা গুলি করে ছাত্র জনতাকে হত্যা করেছে। মানিকগঞ্জ প্রতিনিধি বাবুল আহমদের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে বিনা অপরাধে অসংখ্য নিরীহ ছাত্র জনতাকে অন্যায়ভাবে হত্যা করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেও অন্যায়ভাবে শেখ হাসিনার নির্দেশে তার দোসররা গুলি করে ছাত্র জনতাকে হত্যা করেছে। এই হত্যাকাণ্ড শেখ হাসিনার নির্দেশে হয়েছে। শেখ হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে ১৪ ও ১৫ মানিকগঞ্জ জেলা বিএনপি আয়োজিত বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচিতে এসব কথা বলেন জেলা বিএনপির সভাপতি আফরোজা খান রীতা। তিনি আরও বলেন, ছাত্র জনতার রক্ত কখনো বৃথা যাবে না। তাদের আত্মত্যাগের বিনিময়ে দেশ স্বৈরাচার সরকারের হাত থেকে মুক্ত হয়েছে।
আনন্দ উল্লাস করেছে। এখন যেমন ছাত্র জনতা বিশ্বের বুকে রেকর্ড করলো, শেখ হাসিনাকে একটি বিভীষিকাময় পরিবেশের থেকে বিদায় করেছে, ঠিক বঙ্গবন্ধু মৃত্যুর পর সাধারণ মানুষ কিন্তু সেইভাবে উৎসাহিত হয়েছিল। আমরা বলতে চাই, সেই শেখ মুজিবুর রহমান যে অবস্থায় মৃত্যুবরণ করেছে, দেশে তখন অরাজকতা ছিল, তখন দেশে বিভীষিকা অর্জন করেছিল। শেখ মুজিবুরের পক্ষে তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে স্বাধীনতার ঘোষণা দিয়েছে।
দীর্ঘ 15টি বছর আপনাদের যুব সমাজের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশি জাতীয়তাবাদী দলের অগ্র সৈনিক জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের প্রাণপ্রিয় নেতা, গণতন্ত্রের মা, আপোষহীন নেতা বেগম খালেদা জিয়ার আশীর্বাদে আমরা দীর্ঘ 15টি বছর লড়াই সংগ্রাম করে সেই স্বৈরাচার শেখ হাসিনাকে বিদায় করতে সক্ষম হয়েছি। একজন সৈনিক হিসাবে শুধু মানিকগঞ্জেই নয়, বাংলাদেশের প্রতিটি জেলায় আজকে উনি বাংলাদেশি জাতীয়তাবাদী।
আমরা বারবার শুকরিয়া আদায় করছি। পরম করুণাময় আল্লাহ তাআলা আমাদের যেভাবে রহমত করেছে, ইনশাআল্লাহ আগামীতে আমরা আমাদের কাজ দিয়ে, আমাদের ধৈর্য দিয়ে, আমাদের সহনশীলতা দিয়ে, আমাদের যে লক্ষ্য গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা, আমরা ছাত্র জনতা সবাই মিলে সে লক্ষ্যে পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ। আজকে যে কথাটা বারবার আসছে, আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় যেটা বারবার একটা কথা ইঙ্গিত করছে, আমাদের এই বিএনপিকে কুলুষিত করার জন্য চারিদিকে শত্রু লেগে গিয়েছে। আমাদের ভিতরের শত্রু, আমাদের বাইরের শত্রু সব এক হয়ে গিয়েছে।
তা আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা যেন আমার নেতার কথা মেনে আমরা যেন কাজ করি। আমাদের এলাকাটাকে চাঁদা মুক্ত রাখতে হবে, সন্ত্রাস মুক্ত রাখতে হবে, দুর্নীতি মুক্ত রাখতে হবে।
জেলার সকল নেতাকর্মীর উদ্দেশ্যে তিনি বলেন, এই অর্জনকে আমাদের ধরে রাখতে হবে। জেলার কোথাও কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টিকারীকে ছাড় দেওয়া হবে না। লুটপাট, ভাঙচুর বা দাঙ্গা হাঙ্গামার চেষ্টাকারীদের শক্ত হাতে প্রতিরোধ করতে হবে। বিএনপি সাধারণ মানুষের দল, শান্তির দল। দেশের মানুষ বিএনপিকে ভালোবাসে, কাজেই আমাদের সজাগ থাকতে হবে। News desk, Rifat Ara Islam, Vorer Akash.